এখন আমরা আছি ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য যেটা, এটার আগরতলার এই রাজবাড়িতে আছি। অত্যন্ত সুন্দর একটা ঐতিহ্যবাহী প্রাসাদ রাজবাড়ি। এই জায়গায় এসে অত্যন্ত ভালো লাগছে পরিবেশের ইয়ে দেখে, ছিমছাম পরিবেশ, নিস্তব্ধতা, অত্যন্ত সুন্দর। এই সুন্দর সৃষ্টিটা ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের জন্যই তৈরি করেছে। তো আল্লাহ প্রথমে মানুষ তৈরি করে বলল যে আমি জমিনে আমি আমার প্রতিনিধি তৈরি করব, সূরা বাকারার 30 নম্বর আয়াত। আল্লাহ প্রতিনিধি তৈরি করার পরে আল্লাহ বলল, যখন আমার প্রতিনিধির দেহ গঠন সম্পন্ন করা হবে, আমার নিজ আকৃতিতে নিজ আকৃতির সমান সমান করে সামঞ্জস্য করে তৈরি করার পরে যখন সেখানে আমি আমার রূহ ফুৎকার করিব, তখন তোমরা সেখানে সেজদা করিবে। আর সমস্ত সেজদার মালিক আল্লাহ, আনাল মাসজিদুলিল্লাহ, সমস্ত সেজদার মালিক আল্লাহ। কিন্তু সেই সেজদার ঠিকানা হিসাবে সেজদা স্থান তৈরি করে সেখানে সেজদা দিতে বললো, সেটা হচ্ছে আদমের দেহ বডিটা, প্রতিনিধিত্ব দেহ বডি যখন তৈরি করলো, খেলাফত তৈরি করে আদমের দেহটা তৈরি হয়ে গেল, সেটা হলো সেজদার স্থান, যেটা মসজিদ। আল্লাহ সেখানে সেজদা দিতে বললো। তাহলে আল্লাহ আওয়ালে মসজিদ যেটা, সেটা হচ্ছে আদম আলাইহিস সালামের বডি বা আদম আলাইহিস সালামের দেহ, রসুলের দেহ, রসুলের হাত আল্লাহর হাত, ওটা হচ্ছে সেজদার স্থান, ওটারে মসজিদ বলা হয়েছে। যেমন সূরা তওবার 107 নম্বর আয়াতে বলা হয়েছে যে মানুষের তৈরি মসজিদে তুমি যেও না, হ্যাঁ, যে আল্লাহর যে তৈরি আওয়ালের থেকে যে মসজিদ তৈরি, সেই মসজিদে সেজদা করো। তো সেই সেজদার স্থান হচ্ছে আদমের দেহ, অর্থাৎ রসুলের হাত আল্লাহর হাত, রসুলের সুরত আল্লাহর সুরত, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে সে রসুলের বডি হচ্ছে মসজিদ, সেখানে সেজদা দিতে বলা হবে। এই সেজদায় যারা বাধা দেয় তারা মসজিদে যেতে বাধা দেয়। সূরা বাকারার ভিতরে একটা আয়াত আসছে। কাজে আমরা এই যার যার গুরু তার তার রসুল, রসুল তথা মসজিদ সেজদার স্থান, সেখানে আদম কাবায় সেজদার মাধ্যমে আমাদেরকে পবিত্র হতে হবে, আমাদেরকে মুমিনত্ব লাভ করতে হবে, আমাদেরকে ইবলিস থেকে মুক্ত হতে হবে, আমাদেরকে আহাদরূপে আল্লাহ আমি বিশ্বাসী হয়েছি তা আদম কাবায় আল্লাহকে সেজদার মাধ্যমে ওই মসজিদে সেজদা দিয়ে সেটা প্রমাণ করতে হবে। আজকের সমাজের মানুষ এই যে নিজ হাতে মসজিদ তৈরি করে ইট পাথরের তৈরি মসজিদে যেয়ে এরকমভাবে বিকল্প, ওই যে আদম আলাইহিস সালামের দেহটা যে মসজিদ, এই মসজিদের বিকল্প আর একটা মাটি দিয়ে কাদা দিয়ে ইট পাথর দিয়ে তৈরি করে সেই মসজিদে মানুষকে বিপদগামী করছেন। এই জন্য সূরা তওবার 107 নম্বর আয়াতে বলল যে ইসলামের ক্ষতি সাধনের জন্য যে সমস্ত মসজিদ তৈরি হয়েছে সেই সমস্ত মসজিদে তুমি যেও না। ইসলামের ক্ষতি সাধন কি? ইসলামের আত্মসমর্পণ, আত্মসমর্পণ ক্রিয়ার মাধ্যমে, সেজদার মাধ্যমে। সেজদা স্থান কোথায়? আদম আলাইহিস সালামের বডি, রসুলের হাত, আল্লাহর হাত, এগুলো হচ্ছে প্রকৃত মসজিদ। এইখানে না এসে বিকল্প সরাসরি আল্লাহকে সেজদা করার জন্য ইট পাথরের তৈরি মসজিদ তৈরি করে সেখানে মানুষ চলে যাচ্ছে। যার জন্য আল্লাহ সূরা তওবার 107 নম্বর আয়াতে 8 নম্বর আয়াতে বলল যে তোমরা ইসলামের বিকল্প ধারা, আদম কবে আল্লাহকে সেজদার ইসলাম, এখানে আত্মসমর্পণের ইসলামের বিকল্প ধারা, এটাতে বাইপাস করে ইট পাথরের তৈরি যে মসজিদ তৈরি করেছে ইসলামের ক্ষতি সাধনের জন্য, ওই সমস্ত মসজিদে যেও না। তো হয়তো অনেকে প্রশ্ন করে আদম আলাইহিস সালামকে সেজদার নাম আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কি এই সেজদা ছিল না? যদি থাকতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করো আয়াত আসলো না কেন? মাসুম প্রশ্ন আসে না। তা আদম আলাইহিস সালামের কোনো ব্যক্তি তো সেজদার উদ্দেশ্য না। যদি ব্যক্তি সেজদার মালিক হতো তাহলে ব্যক্তিকে সেজদা করা আয়াত আসতো। এখানে তো আল্লাহ পাক সেজদার মালিক, আর ব্যক্তি রসুল বা আদম এটা হচ্ছে মসজিদ বা সেজদার স্থান। এখানে প্রথম মসজিদ তৈরি করলো আদম আলাইহিস সালামের, আদম আলাইহিস সালাম এই সৃষ্টিগতভাবে প্রতিনিধি, সৃষ্টিগতভাবে নবী রসুল, এই জন্য সেখানে আদমের নাম আসছে। সৃষ্টিগতভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সেজদার বিষয় নিয়ে আসে নাই। পরে ওনাকে 40 বছর পরে যখন নবুয়ত দেওয়া হয়েছে তখন সেখানে উনি মসজিদ হিসাবে সেজদা স্থান হিসাবে আসছে। এই জন্য এখানে ব্যক্তি নাম আসবে না। এখানে প্রত্যেকটা রসুল যখন রেসালত প্রাপ্ত হবে তখন সেটা মসজিদ হবে, সেখানে সেজদা দেবে আল্লাহকে। বিষয়টা এইটা। তো এই ক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দেয়নি কি দিয়েছে? এই ব্যাপারে মাওলানা হাসিবুল আপনি কি বলেন কোরআন গবেষক হিসাবে? আমি দেখলাম সূরা নিসার 102 নম্বর আয়াতে বলছে ইজা কুনতা ফিহিম ফা আকামাতা লাহুমুস সালাতা, যখন যুদ্ধক্ষেত্রে সালাতের জন্য যুদ্ধক্ষেত্রে তুমি তাদের সাথে উপস্থিত থাকবে, তাদের সালাতটা তুমি এইভাবে কায়েম করাবে। কিভাবে? ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়ালিয়া খুজু আসলে হাতাহুম, যখন দুইটা দলে ভাগ হয়ে যাবে, একটি দল সশস্ত্র অবস্থায় তোমার সাথে দণ্ডায়মান হবে, আর একটি দল সে তোমার সম্মুখে সেজদা করবে এবং মিনিয়ারাইয়াকুম পিছনে চলে যাবে। তাহলে এখানে যে সেজদাটা দিল সেটা তো নবীর সামনে দিল। মিনিয়ারাইয়াকুম সেজদার পরে সালাতের সেজদার, সেখানে সেজদা শব্দ আসছে, সেজদার পরে তোমার পিছনে চলে যাওয়ায় এটা প্রমাণ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল ওই সালাতের জন্য মসজিদ, সেই মসজিদে সালাত আদায় করেছে। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের সেজদাটাই ছিল সালাত, আর সেই সেজদা স্থান ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা সাহাবাদের সেজদা স্থান তথা মসজিদ। মসজিদ মানে তো সেজদা স্থানই, তাই যার যার গুরু তার তার মসজিদ, সেখানে সেজদা দিয়ে সেই কাবায় সেজদা দিলেই শয়তান থেকে পবিত্র হওয়া যায়। তাছাড়াও এইভাবে যখন এই ঘটনাটা ঘটলো, সূরা বাকারা 43 নম্বর আয়াতে দেখলো যে জিবরাইল ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করছে, হযরত আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করছে, অন্যান্য সাহাবাদেরকে বলল ইয়া আর কাউ মার রাকিন, ওই মাতানতকারীর সাথে তোমরাও মাতানত করো। এই জন্য আদম কাবায় সেজদাটার হচ্ছে সার্বজনীন বিষয়। প্রত্যেকটা আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই রসুলে হচ্ছে মসজিদ সেজদা স্থান, সেখানে সেজদার মাধ্যমে পবিত্রতা অর্জন করে ইবলিস থেকে পবিত্রতা অর্জন করে আহাদ রূপে আল্লাহ বিশ্বাসী হয়ে বিশ্বাসী হওয়ার জন্য এই ত্রিপুরা রাজ্যের আগরতলার এই রাজবাড়ির প্রাসাদ প্রাঙ্গণে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কবাই সেজদার জন্য একজন রসুলের কাছে গিয়ে আদম কবাই সেজদার মাধ্যমে পবিত্রতা অর্জন করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।